গুড নিউজ, ইতিমধ্যে ফেসবুক সবাইকে চ্যানেল ফিচারটি দিচ্ছে এবং এ সম্পর্কিত একটি রিল ভিডিও আপলোড করেছিলাম। দেন সেখানে বলেছি যে চ্যানেল ক্রিয়েটের মাধ্যমে কিভাবে রিচ বাড়ানো যায় এই সম্পর্কিত যদি আপনারা ডিটেলস কোনো ভিডিও চান কমেন্টে জানাতে পারেন। আপনারা অনেকে আগ্রহ প্রকাশ করেছেন, যে কারণে আজকের এই কমপ্লিট ভিডিওটি তৈরি করছি। হ্যাঁ, আপনারা লক্ষ্য করে থাকবেন যে কোনো ধরনের আপডেট আসলে আমি কি করি সেই সম্পর্কিত একটা রিল ভিডিও বা ফ্ল্যাশ আপডেট দেই আপনাদের মনোযোগ আকর্ষণের জন্য। দেন সেখানে যদি আপনারা এখান থেকে কমেন্টের মাধ্যমে জানান যে এই সম্পর্কিত ভিডিও আপনারা চান, দেন আমি সেই ভিডিওটা তৈরি করি, অন্যথায় কিন্তু করি না। তো আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো আমি চ্যানেল পাওয়ার পরে কিভাবে সেটা ক্রিয়েট করলাম।
তো এই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি যেহেতু চ্যানেল পেয়ে গেছি তো আমি চ্যানেলের উপর ট্যাপ করছি। ট্যাপ করার পর এখানে ফেসবুক কি জানাচ্ছে, reach followers at once with channel. এখানে কি বলছে যে ফলোয়ারের কাছে আমি খুব সহজে রিচ করতে পারবো এই চ্যানেলের মাধ্যমে। ওকে, এবং এখানে আরও কিছু তথ্য আছে, যদিও এই সম্পর্কিত অনেক আগে প্রায় এক বছর আগে একটা আপডেট আপনাদেরকে শেয়ার করেছিলাম, তারপরে কিন্তু এটা নিয়ে আর কথা বলা হয় নাই। তো আপনাদেরকে এখানে জানাচ্ছি যে only your page gets to message, channels are one way chat that anyone can see and join, members can interact with messages. Okay, তো এটা হচ্ছে ওয়ান ওয়ে, আপনি যেটা পোস্ট করবেন ওখানে বা শেয়ার করবেন, আপনার যত মেম্বার হবে এই চ্যানেলে তারা সেখান থেকে রিয়্যাক্ট করতে পারবে, এমনটাই জানাচ্ছে ওয়ান ওয়ে কমিউনিকেশন। তারপরে এখানে কি বলছে, direct communication, member get messages to their inbox in real time. অর্থাৎ আপনি যখন কোনো পোস্ট করবেন সেটা যদি এখানে চ্যানেলে আপনারা সেই পোস্টটার সাথে সাথে পাবলিশ করেন তাহলে কি হবে, ডিরেক্টলি তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, অর্থাৎ রিস্ক নেওয়ার কোনো চিন্তা থাকবে না। এরপরে কি বলছে যে ডিপার কানেকশন, অর্থাৎ খুব গভীর সম্পর্ক। এর অর্থ কি, make announcement, share behind the scene photo or get feedback from your community. তার মানে হচ্ছে এর মাধ্যমে আমি চাইলে আমার বিভিন্ন রকম ফটো এখানে শেয়ার করতে পারি। যেমন এখানে বলছে বিহাইন্ড the scene বা বিটিএস, ওকে, অর্থাৎ আমি যে কন্টেন্টগুলো তৈরি করছি বা শুটিং করছি সেই শুটিংয়ের ফাঁকে যে দৃশ্যগুলো বা ফটোগুলো, এগুলো কিন্তু আমি এখানে শেয়ার করতে পারি। ওকে, এই জন্য এটাকে বলছে যে ডিপার কানেকশন, ঠিক আছে। তো এখানে দেখুন নিচে আছে গেট স্টার্টেড। এখন আমি কি করব, গেট স্টার্টেড প্রেস করে দিব। গেট স্টার্টেড প্রেস করার পরে এখানে চ্যানেলের নামটা চাইবে। ওকে, তো এখানে নামটা দিতে হবে এবং অবশ্যই সেটা দেখতে পাচ্ছেন যে তিরিশটা সংখ্যা বা ক্যারেক্টারের মধ্যে হতে হবে। তো আমি এখন কি নাম দেব সেটা এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা চাইলে কিন্তু আপনি বাংলায়ও দিতে পারবেন, ইংলিশেও দিতে পারবেন, তবে সাজেস্ট করবো ইংরেজিতে দেওয়ার জন্য। ওকে, তো আমি এখানে আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি আর Rahat media channel. Okay, Rahat media channel দিয়ে দিচ্ছি, এই তো রাহাত মিডিয়া চ্যানেল, হ্যাঁ, অথবা Rahat Media Pro চ্যানেল এটাও দেওয়া যেতে পারে যেহেতু প্রোর সাথে। ওকে, তো Rahat Media Pro চ্যানেল দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে জাস্ট এখানে ক্রিয়েটে যদি আমি চাপ দিই সাথে সাথে কিন্তু আমার চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো Rahat Media Pro চ্যানেল আমি চাপ দিলাম, দেওয়ার পরে ক্রিয়েট করে দিলাম। দেখুন একটু সময় লাগছে, হয়ে গেল। আমার চ্যানেলটা কিন্তু অলরেডি ক্রিয়েটেড হয়ে গেল। এখন জাস্ট এখান থেকে জানাচ্ছে যে হাই, হাই জানাতে বলছে বা কোনো একটা কিছু লিখে দিতে বলছে। তো আমি এখান থেকে জাস্ট লিখে দিতে পারি যে welcome to my channel, এরকম একটা কিছু গ্রেটিংস জানাতে পারি। আপনারা এভাবে দিতে পারেন welcome to my channel. Okay, এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সেন্ড মেসেজ দিয়ে দিলাম। দেখুন সেন্ড মেসেজ দেওয়ার সাথে সাথে এখানে যে চ্যানেলে যারা আছে তাদের কাছে মেসেজটা চলে যাবে। তো আমি ব্যাক করে আসার পরে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে নিচে দেখতে পারবেন Rahat Media Pro channel. Okay, তো আপনারা সবাই কিন্তু এই চ্যানেলটা দেখতে পারবেন। এখন এখানে সহজে জয়েন করতে পারেন। জয়েন করলে হবে কি, এটা গ্রুপের মতো কাজ করবে, এখানে একদম সাথে সাথে রিচ করবে। তো আপনাদের যাদের এরকম চ্যানেল অপশন এসেছে আপনারা চাইলে এখান থেকে খুব সহজে চ্যানেলটা ক্রিয়েট করে নিতে পারেন। আর এই চ্যানেল সম্পর্কিত যদি আপনারা নেক্সট পার্ট ভিডিও চান তাহলে সেটাও জানাতে পারেন, যার মাধ্যমে শেয়ার করার চেষ্টা করবো যে চ্যানেলটা আপনারা আসলে কিভাবে মেনটেন করবেন। ওকে, অর্থাৎ কিভাবে মডারেট করবেন এই সম্পর্কিত ডিটেলস যদি তথ্য চান এই ভিডিওর কমেন্টে সেটা জানাতে পারেন ভিউয়ার্স।
ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমি চ্যানেল ফিচারটি পাওয়ার পরে কিভাবে চ্যানেলটা ক্রিয়েট করলাম এবং এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ তারা মেম্বার হতে পারবে, কারণ এটা হচ্ছে পিন হিসেবে থাকবে। ফিচার কন্টেন্ট যেমন আমরা কোনো একটা কন্টেন্ট পিন করে রাখি, বলি না পিন পোস্ট, ঠিক ওই জায়গাতেই থাকবে। আর আপনি দেখতে পারবেন সরাসরি আপনার যে ট্যাব আছে, যে ট্যাবে চাপ করলাম, চাপ দিলে আমরা সাধারণত ভিডিও, নোটস এই জিনিসগুলো দেখতে পারতাম, ঠিক সেখানেই কিন্তু চ্যানেলটা দেখতে পারবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছে, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা হচ্ছে রাহাত মিডিয়া, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ থাকলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট হচ্ছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকের পাসওয়ার্ড চাইতে পারে, দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি কিন্তু অনলাইনে কারোর সাথে কথা বলি না, কোনোভাবে না। আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কোনো কিছু নাই, সরাসরি অফিসে এসে সেবা নিতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।